হাদা বুঝইননি? ফুড়িয়ে নয়া আপনার সন্তানাদি ভাইতা বিয়া হইছে, বইন কি বাবা আপনার মেয়ে শাদি দেওয়ার বাদে প্রথম সন্তানাদি ভাইতো, ও সন্তান আওয়ার পাওয়ার আগে আপনারে মশা এখান দেওয়া লাগে, তুলা হাত তুফা দেওয়া লাগে, ঘুরে এখন হাদার মশা বলে। কারণ হাদার মশা লইয়া যাইতে সময় লতা তাকি আরম্ভ করিয়া নালি শাকও লাগে, লতাও লাগে, খাটল বিচিও লাগে, শুকটিও বলে লাগে, তুরও লাগে, ডেকও লাগে। ফল ফসল তো দিবাইও, আপনার ফিটা চিরা ইটাও সারা বাজারে দিবাই, লগে লতা নালি শাক আনা বলে গিল্লা হয়ে যায়। লতা নালি শাক খাটল বিচি শুকটিয়া ওটা বলে লগে না পাইলে আপনার কিছু কিছু জায়গা আছে যদি ও তুচ্ছ জিনিসগুলা পায় না লগে হিগিয়ে কয় গো, তোমার মা বাবা এটা জানোই না নি, তা দেখছই না নি, যদি জানোই না তো তা শিকিলা না আরি ভরি থাকি। ও দেখো নালি শাকও নাই, লেবুও নাই, খাটল বিচিও নাই, শুকটিও নাই, তুরও নাই, ইগুরে মুড়া ফুরন দি বাড়ি এইবার দরকার নাই। গুগুহর জেগে তুকার মেয়ে আপনার সন্তানাদি ভাইতো এমতা অবস্থায় বইনে বাইয়ে হোক আর আপনার বাবাই হোক, যে বস্তুটা লইয়া গেছে ওটা হইয়া থাকলো হাদিয়া, ওটা হইয়া থাকলো তৌবা শুক্রিয়া তা না দায় কয় খাও শুক্রিয়া আদায় করো। লগে যদি এখন লতা নালি শাক বাজারি ফল ফসল মিষ্টি মাষ্টি এই সেই সারা তুকানি আরম্ভ করো, ইটা তো শেষ নাই। দামান বেটারে আপনার দেওয়া লাগবো শার্ট প্যান্ট, দামান বেটার তাই হুরুতা হইতা তানে শার্ট প্যান্ট। কইনা বেটি তোমার ভুড়ি কিবা বইন তাইরে দেওয়া লাগবো আপনার শাড়ি আনায় কামিজ জেতা পিন্দে আওতা। যদি ওসিয়ত পাল্লা হইয়া থাকে তাহলে বেয়াই আর বেআইন টান টানটেও দেওয়া লাগে, টান টানটেও দেওয়া লাগে। হাদার আপনার ইবাদি চাই সামানো নাই 15,000, নালি শাগে আর শুকটিয়া মিলাইয়া নাই আরো খোয়া কত, ইবাদি আপনার ইগুন তোর খাবার চুবর লইয়া নাই আরো কত, আলোর বলদ যে গুয়া আছিল বেস্তাই নি না না। তোমার বাড়ির বলদ বেচিয়া হগুর বাড়ির হাদিয়া শরীয়তে কোন জায়গাতে জবরদস্তি আনছে? এই প্রথাটা ইসলামের মধ্যে একমাত্র জাহিল গাওয়ার হলে আপনার আরম্ভ করছে। যদি সম্ভব হইয়া থাকে মেয়ে যখন সন্তানাদি পাওয়ার উপযোগী হইব, অর্থাৎ ছেলের বউ, তখন আপনার ছেলের পক্ষ থাকি অর্থাৎ মেয়ের মারে আর বাবারে পারলে বালা জিনিস খাওয়ানির চেষ্টা, ওখানে হইয়া থাকলো মানবতা। 12 বছর 18 বছর ফুড়ি ফেলিয়া তোমার বাড়ি দিছে খাজ খাম করে খাওয়া তোমারে খাওয়ার। এখন আপনার যদি তোমার পক্ষে সম্ভব হয় তোমার আত্মীয় স্বজন জমাইয়া ফল ফসল আতর ভিটা আপনার শীতল ভিটা হোক আর আতল ভিটা হোক কিতা ভিটা হোক বানাইয়া লগে আপনার যা যেটা দিতে পারো বাজার তাই লইয়া বিয়ার বাড়ি ফুলির বাপর বাড়ি ফাটাও না, এরা খাইয়া দোয়া করবা যে যাক শুক্রিয়া এক বিয়াই আর বেআইন পাইছিলাম, মৌসুম আওয়ার আগে আমার বাড়ি মশাই হয়, মৌসুম আওয়ার আগে আমার বাড়ি আয়, অত বালা বেয়াই বেআইন। তুমি যে বেআইনে ফুয়াতির মশা কুজিয়া খাই গুইয়া তাকলো গু খারা গাইর মতো।
খাইতাই নি ইটা খাইতাই। ও মুসলমান, যখন আপনার কি হইব বলে নাতিন যদি বাপর বাড়ি জন্ম হয়ে যায় তাহলে দেখার যত কুটুম আইবা হগলরে কাপড় দেওয়া লাগবো। এটা খালি প্রথা ফলের আমরার মাঝে, এটা খালি প্রথা। নাতিন জন্ম নিছে খুশির ব্যাপার, আল্লাহ বিল্লাহ করতো, শুক্রিয়া আদায় করতো, ফকির মিসকিন দিয়ে লিল্লা দিত, অগুর আপনার নখচুলতা সারা খাটিয়া ওজন করিয়া সোনা লিল্লা দিত, রূপা লিল্লা দিত, সুন্দর নাম এখান রাখতো, অত হইল কি বাল্লা সোয়াবর খাম। ইটা না করিয়া কোনটা দুয়াই আল্লাহর বাবির বাড়ি গেছিলাম তান ফুয়াগুর জন্মর বাদে আমরার বাড়ি তো ইল্লা বউ তাইছি না, আমরা সবারে কাপড় ফিন্দাই দিছি। অত রেজিল বাবির বাপর বাড়ি দন দৌলত আছে তো, শুনছো নি মা? ইনো এগু দেখা তাইছে না হাড়ি ফিন্দাত, তাই নই মনা দেখা তাইছে না, বেমারি দেখা তাইছে না, তাই আইছে তাই মারে আনছে, আইতে সময় পারলে নানিরেও লইয়া আইছে, তিন গুই এক গাড়ি আইছে, এক গাড়ি কম খরচ হইতো। করে জানিও হাদার প্রতার একটা আছে, হাদা হাদা বুঝইনি? ফুড়িয়ে নয়া আপনার সন্তানাদি ভাইতা বিয়া হইছে, বোন কি বাবা আপনার মেয়ে শাদি দেওয়ার বাদে প্রথম সন্তানাদি ভাইতো, ও সন্তান আওয়ার পাওয়ার আগে আপনার মশা এখান দেওয়া লাগে, তুলা হাত তুফা দেওয়া লাগে, ঘুরে ওখানে হাদার মশা বলে। হাদিয়া তা কি হাদা দেওয়া যায় গুণা নাই, তবে বালা করি খেয়াল রাখিও মুসলমান, বড় কুপ্রথা আমরার মাঝে আইয়াজের, বড় কুপ্রথা কুপ্রসঙ্গ। আল্লাহর বন্দেগান হাদার মশা লইয়া যাইতে সময় লতা তা কি আরম্ভ করিয়া নালি শাকও লাগে, লতাও লাগে, খাটল বিচিও লাগে, শুক্তিও বলে লাগে, তুরও লাগে, ডেকও লাগে, ফল ফসল তো দিবাইও, আপনার ফিটা চিরা ইটাও সারা বাজারে দিবাই, লগে লতা নালি শাক আনা বলে গিল্লা হয়ে যায়, লতা নালি শাক খাটল বিচি শুকটিয়া ওটা বলে লগে তাই না পাইলে আপনার কিছু কিছু জায়গা আছে যদি ও তুচ্ছ জিনিসগুলা পায় না লগে গিয়ে কয় গো, তোমার মা বাবা এটা জানোই না নি, তা দেখছই না নি, যদি জানোই না তা শিকিলা না আরি ভরি থাকি। ও দেখো নালি শাকও নাই, লেবুও নাই, খাটল বিচিও নাই, শুকটিও নাই, তুরও নাই, ইগুরে মুড়া ফুরন দি বাড়ি এইবার দরকার নাই, গুগু ফর জেগে তুকার। মেয়ে আপনার সন্তানাদি ভাইতো এমত অবস্থায় বইনে বাইয়ে হোক আর আপনার বাবাই হোক, যে বস্তুটা লইয়া গেছে ওটা হইয়া থাকলো, হাদিয়া ওটা হইয়া থাকলো, তৌবা শুক্রিয়া তা না দায় কয় খাও, শুক্রিয়া আদায় করো। লগে যদি এখন লতা নালি শাক বাজারি ফল ফসল মিষ্টি মাষ্টি এই সেই সারা তুকানি আরম্ভ করো, ইটা তো শেষ নাই। দামান বেটারে আপনার দেওয়া লাগবো শার্ট প্যান্ট, দামান বেটার তাই হুরুতা ভাইতা তানে শার্ট প্যান্ট। কইনা বেটি তোমার ভুড়ি কিবা বইন তাইরে দেওয়া লাগবো আপনার শাড়ি আনা কামিজ যেটা পিন্দে আওতা। যদি ওসিয়ত বালা হইয়া থাকে তাহলে বেয়াই আর বেআইন টান টানটেও দেওয়া লাগে, টান টানটেও দেওয়া লাগে।
হাদার আপনার ইবাদি চাই সামানও নাই 15,000, নালি শাগে আর শুকটিয়া মিলাইয়া নাই আরো খোয়া কত। ইবাদি আপনার ইগুইন তোর খাবার সুবর লইয়া নাই আরো কত। আলোর বলদ যেগু আছিল বেস্তাই নি না না। তোমার বাড়ির বলদ বেচিয়া হগুর বাড়ির হাদিয়া শরীয়তে কোন জায়গাতে জবরদস্তি আনছে? এই প্রথাটা ইসলামের মধ্যে একমাত্র জাহিল গাওয়ার হলে আপনার আরম্ভ করছে। যদি সম্ভব হইয়া থাকে মেয়ে যখন সন্তানাদি পাওয়ার উপযোগী হইব, অর্থাৎ ছেলের বউ, তখন আপনার ছেলের পক্ষ থাকি অর্থাৎ মেয়ের মারে আর বাবারে পারলে বালা জিনিস খাওয়ানির চেষ্টা, ওখানে ইয়া থাকলো মানবতা। 12 বছর 18 বছর ফুড়ি ফেলিয়া তোমার বাড়ি দিছে কাজ কাম করে খাওয়া তোমারে খাওয়ার। এখন আপনার যদি তোমার পক্ষে সম্ভব হয় তোমার আত্মীয় স্বজন জমাইয়া ফল ফসল আতর ভিটা আপনার শীতল ভিটা হোক আর আতল ভিটা হোক কিতা ভিটা হোক বানাইয়া লগে আপনার যা যেটা দিতে পারো বাজার তাই লইয়া বিয়ার বাড়ি ফুলির বাপর বাড়ি ফাটাও না, এরা খাইয়া দোয়া করবা যে যাক শুক্রিয়া এক বিয়াই আর বেআইন পাইছিলাম, মৌসুম আওয়ার আগে আমার বাড়ি মশাই হয়, মৌসুম আওয়ার আগে আমার বাড়ি আয়, অত বালা বেয়াই বেআইন। তুমি মরলে তোমার বেয়াই আর বেআইনে তোমার লাগি মাথা জুড়িয়া খান দিবা, আর কুজিয়া নিয়া যদি ফুলির বাড়ি তাকি খাও তে মরার বাদে কইবা হারাম দাদা মরছে আইসতে কুজার ফত ওখান বন্ধ হইছে। দোয়া পাইতে হইলে আপনার ফুলির ভোগ করে খাওয়াইও, আর বদুয়া লইয়া যাইতে হইলে কুজিয়া ডিমান্ড করি নিয়া তাকি খাইও। যে মানুষে আপনার মানুষরে কুশ করিয়া যায় মরলে তার লাগি রহমতর দরজাটা খোলা জন্য তো জায়গা পায়। আর যে মানুষে মানুষরে জবরদস্তি করিয়া দুঃখ দিয়া নিয়া খায়, যদিও বালা খাম নমাজ রোজা করে মানে অভিশাপ দে মরলে জাহান্নামও যায়। ফরর বস্তু আজাব আপনার ইয় দিয়া ফরর গেস্তাই মাল সিনাইয়া নিয়া কোনো অবস্থায় খাওয়ার প্রথা হয় না। গেল তুলা দিন মেয়ের গর বাচ্চা জন্ম নিল, যদি মেয়ের ঘরে বাচ্চা জন্ম নেওয়ার বাদে এখন ফিরিয়া মশা আর এখান দেওয়া লাগে, এইখান না দিলে হয় না। এইখানের নাম ফুয়াতির মশা। শুনছেন কিছু? ইটা কোন শরীয়ত আইছে? ফুড়ি আপনার মেয়ের ঘর সন্তান আদি হইলে হি মশার এখান মূর্খ আগে তাই রেডি রাখা লাগবো, কোন দিন খোয়া যায় না। সামনের সামনের 9 তারিখ মানে ফুড়ির উলিয়া ওলা ডাক্তারে তারিখ দিলাইছে 9 তারিখ, 9 তারিখ তারিখ আওয়ার আগে তাই মূর্খা রেডি করা লাগবো, মাছেরও ব্যবস্থা করা লাগবো, টিফিন দইয়া রেডি রাখা লাগবো। পয়লা দিন যদি যাও না, 2 নম্বর দিন যাও না, 3 নম্বর দিন বেআইন কিছু বেআইন সারা নাই কোয়া আরম্ভ করে দিবা দোয়া ইয়ালা এমন রেজিল ভাড়াত কুটুমালা করছি, 3 দিন হইয়া আসছে নাতি ভাবার আবো বেআইনে মশা এখান দিতে পারছেন না। শুনছো নি খবিসর মাত কত বড় খবিস ধরেন। হ্যাঁ মুসলমান আল্লাহর বন্দেগান, ফুয়াতি হইয়া ফয়লা মশা খায় তো কেন আপনার মকরু খাইছে? ফুয়াতি হইয়ার এক মশা আছে নি, তা তো হইলাও নোংরা শব্দ।
নোংরা শব্দ কইয়া যদি কুজিয়া নিয়া মুরকা মাংস খায় তাহলে গিয়া আপনার বালা জিনিস খাইছে না নাজাসত খাইছে। গু খারাই গুর লাগি কুটুমালা করিয়া আরাম পাইবাইনি। গু তো খায় আপনার পাগলা বল দে, পায়খানা খায় পাগলা বল দে। যে বল দে কুচিয়া নিয়া আপনার ফুয়াতির নামে মশা খায়, ই বল দে আর আপনার গরু ফাগা দি বান্দা বলো দুইটাই ব্যবধান নাই। গরু গামনার যদি মহিলা হইয়া থাকে তে নিজে বুঝো ই রে নাম কিতা কইন গাই, বাসাটা খাসা হয়ে যার নোংরা। গরুর গাইয়ে গু খায় মানে না, কোনো অবস্থায় ডান্ডা দিলেও মানে না। যে বেআইনে ফুয়াতির মশা কুজিয়া খাই গুইয়া থাকলো গু খারা গাইর মতো। খাইতাই নি ইটা খাইতাই। ও মুসলমান, যখন আপনার কি হইব বলে নাতিন যদি বাপর বাড়ি জন্ম হয়ে যায় তাহলে দেখার যত কুটুম আইবা হগলরে কাপড় দেওয়া লাগবো। এটা খালি প্রথা ফলের আমরার মাঝে, এটা খালি প্রথা। নাতিন জন্ম নিছে খুশির ব্যাপার, আল্লাহ বিল্লাহ করতো, শুক্রিয়া আদায় করতো, ফকির মিসকিন দিয়ে লিল্লা দিত, অগুর আপনার নকসুলতা সারা খাটিয়া ওজন করিয়া সোনা লিল্লা দিত, রূপা লিল্লা দিত, সুন্দর নাম এখান রাখতো। অত হইল কি বাল্লা সোয়াবর খাম। ইটা না করিয়া কোনটা দুয়াই আল্লাহর বাবির বাড়ি গেছিলাম তান ফুয়াগুর জন্মর বাদে আমরার বাড়ি তো ইল্লা বউ তাইছি না, আমরা সবারে কাপড় ফিন্দাই দিছি। অত রেজিল বাবির বাপর বাড়ি দন দৌলত আছে তো, শুনছো নি মা? ইনো এগু দেখা তাইছে না হাড়ি ফিন্দাত, তাই নই মনা দেখা তাইছে না, বেমারি দেখা তাইছে না, তাই আইছে তাই মারে আনছে, আইতে সময় পারলে নানিরেও লইয়া আইছে, তিন গু এক গাড়ি আইছে, এক গাড়ি কম খরচ হইতো, এনতানোর বুকুর উপরে বাড়াবানো হইতো হাড়ি তিন খান কম দামি যদি হইতে বাদ দিলাইছেন, ওটা মানুষে দেননি, কম দামি হইতে বাদ দিলাইছেন, দোয়াইলাইতে আমার গাত লাগাই না। যে খবিসে ইলা হাড়ি ফিন্দার লাগি আইব গিয়া কুটা দিব, ই খবিসরে পাইলে বালা করি আপনার কি বলে বেইজত করার চেষ্টা করিও, এগুরে করলে 70 গুটি কইবা। মনা দেখাত গেলে, শিশু দেখাত গেলে বালা নাম লইয়া যাওয়া, অগুর সিন্নিয় আকিকার ওয়ার লাগি সহযোগিতা আপনার করা, বিশুদ্ধ নাম রাখার লাগি চেষ্টা করিয়া যাওয়া, অগুর নকসুল খাটাইয়া আপনার 7 দিনের দিন আকিকা করিয়া নকসুল জনে সোনা কয়রা লিল্লা দেওয়া, রুফা লিল্লা দেওয়া, ও চেষ্টা করা হইয়া থাকলো মুসলমানি প্রথা। নাকে ফুয়াতির নামে মশা লইয়া যাওয়ার হাড়ি ভিন্দিয়া হওয়া ওখান হইল প্রথা। ও মুসলমান আল্লাহর বন্দেগান, যদি কেউ দেশ ও ইচ্ছায় আপনার বেআইনরে সাজাইতো চায়, বেআইর জিরে সাজাইতো চায়, গুণা নাই। স্বইচ্ছায় একজনে দে ফিন্দিয়াও শুক্রিয়া আদায় করো, আর যদি দে না মুখে দি কটু কথা বার করিও না, গুণা হইব। যৌতুকর মাতর আলোচনার কারণে আমি বিয়ার যৌতুক না গিয়ে দিকে প্রাসঙ্গিক তুলা আলোচনা করলাম। এখন বাইয়ার বাইয়ার বইনখান তুলা দেখাইতাম চাই। এক মা এক বাবার রক্ত জন্ম নিছে, আপন ভাই বইন হইছে, আপন ভাইয়ের রক্তর উপরে আপন বনির দাবি আছে। এজন্য শরীয়তে ফয়লাও আপনার যদি হকদার তা কইনাতে সকল ফয়লা ভাই বনির বাটটা বয়াই দিছে, আপন ভাই বনির মাঝে মাল বাট হইতো।
আপন ভাই বইন না থাকলে হাতনগরের ভাই তুকানি হইব, বাপ শরিকি ভাই তুকানি হইব, বাপ শরিকি ভাই নাই মা শরিকি ভাই তুকানি হইব। এর বাদে দুধ শরিকি বাইরে কোনো মাল দেওয়া হইতো নাই। বিয়ার শরিকে বংশীদার কোনো হালাহালি, যদিও ভাই বোনের সম্পর্ক হয়, নিজ বাবার সম্পদের মাঝে হালাহালি অংশ পাইতা নাই। দুধের সম্পর্ক সম্পর্কিত ভাই বোনের লাগি বিয়া হারাম হইয়া থাকে, লেকিন সম্পদের মাঝে কোনো অধিকার নাই। এখন আমরা মুসলমান আল্লাহর বন্দেগান খেয়াল করো বাইরে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ভাই বোনের মাঝে কি যে গয়রতার মুরুয়ত পয়দা করি দিছে, কি যে মহব্বত আর ইশক পয়দা করি দিছে। ভাইয়ের বিচ্ছেদে যদি বইনে চক্কর পানি ফেলাইয়া ইয়া খান্দে, ভাইয়ের জীবনের যে সময় সুযোগকে দান দক্ষিণা, সময় সুযোগের যাতায়াত, সময় সুযোগকে বই নাইলেই ঘুরে চাওয়া খাওয়ানি পিয়ানি, এই যে ব্যবহার বাইয়ে করিয়া গেছে, ভাই মরার বাদে বইনে সেই কথাগুলা স্মরণ করিয়া যদি চোখের পানি ফেলায়, ইমানদার বনির চোখের পানি জমিন পড়বার আগে ইমানদার বাইয়ের লাগি আল্লাহ জান্নাতের ঘোষণা করিলায়। হে মুসলমান আল্লাহর বন্দেগান, বোন যখন বাইর বাড়ি আইব আগলা কামরায় জায়গা দিও না, নিজের স্ত্রীর প্রয়োজনে পৃথক বিছনায় দিয়া নিজ বিছনার আপনার সাইড কিনার মাঝে প্রত্যেক বিছনা করিয়া যদি সম্ভব হয় বনিরে রাখো। কেননা বইনে মরণের পরে ও কথা কইব, যেদিন বাইয়ের বাড়ি যাইতাম বাইয়ে তান বউরে হরাইয়া পৃথক বিছনায় একই কামরায় আমার লগে গফ কর্তা করি সারা রাত খাটাই লইতা। আইজ বাই মরি গেছেন গিয়া, আমি আমার বাদে আমার লাগি কুটকুটাইয়া আন্তরিক গফ আর কে করতো। আল্লাহ তুমি তো দেখরায় যে বাইয়েত বাড়ি তাওয়ার বাদে মায়ের জুয়াব বাবার জুয়াব, মা বাবা যেমন কিনারায় লইয়া সারা রাত্রি কুটকুটাইয়া দুঃখ সুখ শুনতা, মনের আবেগগুলা কুলি কুলি হইতা। আমার বাইয়ে যতদিন ছিলাম মা বাবার কষ্টটা বুঝতাম পারছি না। আল্লাহ বাবা মা ভাই মরার কারণে জমিন বুধ ভাইয়ার আমার মাইও নাই বাপও নাই, শুধু ভাই নাই, লগে আমার মা বাবার বাজার খানো তুমি বন্ধ করি লিলায়। আল্লাহর রহমতে যারে না রে ভাই, বনির চক্কের বাণী মাটিত পড়বার আগে আল্লাহ ভাইয়ের জন্য জান্নাতের ঘোষণা করিলায়। আমরার বাড়িত বই নাইলে, আমরার বাড়িত বই নাইলে বাইয়ে ভইলা, তার বইয়ে ভয়লা কর এরে আইজইন আইসেন তিনজন লগে, হৌ যে বাইকনা বাগনি তিনটা আইসেন, মামুর বাড়ি বাইকনার হক নাইনি। আমরাও তো মামুর বাড়ি গেছি, খাবড়ও ভিন্দিছি, মাস দেড় মাস 2 মাস পর্যন্ত রইছি। বাপ গরিব আসলা, নানা নানি মামু আইতে দিতা না, হন বাপে রুজি করে জমা বাদে গিয়া খাইবে, হন তাকো এক মাস।
এখন আপনার তাই কলে কলে কর রান্ধিতে পারতো না, জামাইর খরচ হয়ে যার। তাই আগলা তাকি তিন কথায় জামাই লইয়া আইছে, আর হিগু তার মার ভেটর বইন, বইন তাকি বাইরে হরাইতে করে করে রে শুনছেন তো হো যে রানীগামর এই নাইজো আইছে লগে আরো তিনজন। যাও আর কিতা করবে বাজারও যাও কিচ্ছু আনো গিয়া। তার বৌরি ঠেলা মারা মা ঠিক নাই শুনিয়া তার বালা লাগছেন খোম ইমান আল্লাহ ওই যদি আর যেটা আছে তাহলে রান্ধ, না থাকলে বাধ্য তাহুক বনির ইতা বনিরে খাওয়ার। বাদর দিন বিয়ানে জিকার ঘরের বাইর বউয়ে আফা যাইবা কি না রইবাই, তাকতে বিয়ালে তোমার বাই বাজারও গেলাও নে। গিয়ে শুনি বাখরি মুখ ইকান দেখিয়া আসি আসি কর্নিতা টাটা বড্ডা মুখ ইকান দেখিয়া বইনে রইতো আসিল আইস্কুল দিন খাইল তোর বাইয়ে কিচ্ছু আনছইন না, বালা করি মাতছইন না। আইজ রইতো আসিল বাবিরি টাটা বড্ডা মুখ ইকান দেখিয়ার বাই সাব যাইবা বিয়ালে তাকি যদি তাই আর এখন না বাবি আর যাইমু গিয়া আমি আর তার স্কুল স্কুল আছে তো। যাইতে সময় চকুর বানি ফালার আর করো আল্লাহ মাই যদি তাকতা আই যাই আইলা ঘুরিয়া যাওয়া পড়তো না, বাবা যদি তাকতা সামনে পড়িয়া বাবা এত দরিয়া আটকাইয়া 2 দিন রাখার চেষ্টা করতা। বাইর বউয়ে বাইরে তো তাই বানাই লিছে, গড় তাকি বারইয়া যাইতে বাইয়ে মুখর হতাখান জিকার হরি গেলা না। আর বাপর বাড়িয়ে ভবিষ্যতে আল্লাহ জানে আইমুনি কিনা, আল্লাহ তুমি আর ফার্তি কেন আনিও না, দোয়া করি করে গেছে তো, দোয়া করিয়া গেছে। তুমি তাজুদ দিয়া আর তসবি দিয়া কর্তায় কিতাও ভাই, তোমার উপরে আল্লাহর গজব আপনার পড়তে আছে। বোন যখন অভিযোগে চোখের পানি তোমার কারণে আবেগে চোখের পানি ফালাই ফালাই যার, তখন আল্লাহর রহমতর ফরিস্তায় খালি লানত তোমার জীবনের উপরে দিতরা না, তোমার ইজ্জত বরকত না, তোমার দৌলত বরকত না, তোমার সন্তানাদির মাঝে শান্তি কিচ্ছু নাই, আল্লাহ সব উঠাইয়া নিতরা। ও তার লাগি নিয়ম হইল ওসিয়ত কম হইতে পারে বেশ হইতে পারে। বোন যদি তোমার বাড়ি আয়, যেদিন গিয়া বনিরে আনবাই কিবা তাই যাচিয়া আইব, এদিন ভইলা বনিরে জিকার করো গো বোন, স্বামীর বাড়ি বনি জামাইর বাড়ি তাকরায় কি খারায় কি না জানি না, তোমার খাওয়ার রুচির কোনো বস্তু তাকে দেখো আমি চেষ্টা করবো বস্তুটা তোমার লাগিয়া আনার লাগিয়া। মাছ তুমি কিতা খাইবা খো, হারাম করতে বইনে কইতো নাই, কইতো নাই, বাইর করছো যাব বইনে কইতো নাই তাই চাহিদার কথা। ও গো বইন মাংস খাওতে কি মাংস খাইতায়, ফার্ম খাইতায় না লোকাল খাইতায়, অন্যান্য কোনো বস্তুর মাংস খাওয়ার খেয়াল থাকলে খো আমি তুকাইয়া তোমার লাগি আনমু গিয়া। ও যে মুখ দি কইছো বইনে খাওয়ার কথা কইতো নাই, কিন্তু তোমার বাড়িতেই যাইতে সময় আবেগে মায়ার কারণে চৌকর পানি ফালাইব আর কইব মাইয়ে বাপে ওইলা কইতা না, বাইয়ে জেলা খানাওয়ার বাদে আইজ খোঁজ খবর আমার নে, আমার খাওয়ার প্রতি গুমর প্রতি চেষ্টা করিয়া তাকাইলা মাইয়ে বাপেও করছইন না। আল্লাহ আমার বাই ঘুরে আরো 4টা দিন জমিন খানো হায়াত দি বাঁচাইও, হে যদি বাঁচিয়া থাকে তাহলে আমার সুখ আর শান্তি বাবার বাড়ি কায়েম থাকবো।
যদি আমার ভাইয়ের হায়াত কমু থাকে, আল্লাহ তুমি আমার ভাই তাকিও নিয়া নাই, দরকারে বাড়াই দিও। ভাইর জন্য বইনে যখন মায়ার কারণে এমন চক্কের পানি ফালাইয়া গেছে, আল্লাহ রহমতর ফরিস্তায় খালি খয়রার বরকত রহমত আর হায়াতর দোয়া করতে আছে। যদি বইনে খাওয়ার কিচ্ছু চাইও না, এর বাদেও বাজার থাকি বালা মাছ আনিয়া বনিরে বালো পিস বাল মাথা যদি খায় মাথাও গুদেও লগে লইয়া বউ রে কও, আজকে আমার বইন বরস দুই মার মাত্র আইছে, কিবা একবার আস্তা বসরে আইছে, আইজ আমারে দিও না, তালর মাঝে বালো মাছের টুকরা আমার বইন ঘুরে দিলাও। বইনে তাল তাকি মাছ উঠাইয়া তোমার প্লেটে দিব, দিল আশুদ্ধ হয়ে গেছে কি খুশির সীমা লই লিছে। এমত অবস্থায় কম খাইয়া উঠিয়াও তোমার লাগি তোমার রুজি রিজেকর হায়াতার শান্তির দোয়া করতে আছে। মানুষের আত্মীয় স্বজনের দিল খুশ হয়, আল্লাহর রহমত বিলকুল খান্দা লয়। ও মুসলমান আল্লাহর বন্দে গান অনেক জায়গাত দেখবাই বাইয়ে আনছে বইনরে খাওয়াইতো করি, তাইরে টনটনি লুকারি, তাইর ফুয়ারে বালা টুমা, ফুলিরে বালা টুমা, তাই লই লিছে মাথা, বনিরে দিছে লেঞ্জ খান, বাইয়ে লগে লইয়া খার না বনিরে দিছে লেঞ্জর টুকরা। বইনে করে রে ও বাবি, আমি নু মাছর মাথা খাই, বাইয়ে নু মাথা আন মাছ আনলা আমারে মাথা হইলে দেবার লাগে না, আর খরাইনি আবার তার মাতিও না, তোমার বাই হুতে মানে না খাই লিছে। শুনছনি টাটা ফুড্ডির মাত? তুই যদি ইলা তোর ননদ ননড়িরে সেতাস ঠিক ইয়াদ রাখিস, তোরে ওলা তোর আপনার তোর গুনতে সেতাইবা। তুই যদি সেতানি খাস না তাহলে তোর ফুলির খোবা লই কান লেখিয়া তৈয়া যারে, তোর গে সেতানি খাইব, তোর গে সেতানি খাইব। ওতার লাগি বাইরে মুসলমান খেয়াল রাখিও, বনিন তরে সকল বাই বউ আইনতে বাল্লা ভাইন না, বনিন তোর কুজু খবর নিজের ইচ্ছায় করিও, বউরে জিকানি যাইও না। আর যখন গর খাওয়াত লইয়া বইবাই, বরসে 2 বছরে বই নাইছে, 6 মাসে 9 মাসে একলা খাইও না, বউর উপরে চার্জ দিও না, নিজে লগে লইয়া নিজের বনিরে খাইও, আর বালা পিস খান বনির প্লেটও দেওয়ার চেষ্টা নিও। তুমি যেদিন মরি যাবাই এদিন তোমার বনির চৌকর ভানিয়ে নদী নালা বাইব, আর তাইর চৌকর ভানির কারণে আল্লাহ জাহান্নামের আগুন রে তোমার লাগি বন্ধ করে দিব। দুনিয়াত কত বনিন বাইর বাড়ি আইয়া খান্দিয়া যাইন, খান্দিয়া যাইন, ফুতার জায়গা নাই, সবর জায়গা আছে, বনির ফুতার জায়গা নাই, বনির আওলাদের ফুতার জায়গা নাই, বিছনা নাই, খাওয়ার টাইমে আপনার কি বলে এই তার খানির সুব্যবস্থা নাই, খান্দি খান্দি চৌকের পানি ফালাইয়া যায়, আল্লাহ আপন জনের চৌকের পানি রে ভাই বরদাস্ত করতে পারে না। এজন্য মুসলমান সকল ফয়লা হক হইল বনির উপরে বাইয়ের সময় সুযোগকে তাইর বাড়ির মধ্যে যাইতায়, বনি বাড়ি বাই কিবা বাপ গেলে আপনার স্বামীর বাড়ির নির্যাতনটা বনির উপরে বা ফুলির উপরে কমইয়া থাকে।
যে ফুড়ি বাতিজির খবর তার আত্মীয় স্বজনে টনটনি লয়, আপনার সেই ফুড়ি বাতিজিরে কটু কথা কইতে শ্বশুরালর মানুষর বহুত আপনার হিসাব করতে হয়। যে বইন বাগনির খবরে তার আত্মীয় স্বজন ভাই বিরাদর যায় না, এই বনির উপরে তাকি বেশিরভাগ পরিবার নির্যাতনের গল্লা কখনো হরে না। যে গেছে ফাঁকির ভারে কুঠা দে, তুই নত পাওয়ার দেখাস, দাম দেখাস, জীবনেও তোর বাপ একদিন আইল না, তোর নুহুনি বাই 7টা এগিয়েও তো আর সেপ পালাইতি বা দেখি না, আরাম পাননি, আরাম পাননি। তোমার পয়সা খরচ হয়ে যাব, চিন্তা করিও না। এর কারণে আপনার যখন সুযোগ পাও বনির মুখ দেখিয়াইও, একবার দেখবা সময় আধা ঘন্টা গেছে, বনির মুখ কিন্তু এক বছর পর্যন্ত তার পরিবারও উঁচা হয়ে গেছে। তুমি গেছো একদিন আর তার মুখ উঁচা হয়েছে এক বছর লাগে, আজ কম আজ কম এক বছর। কেউ কইলেও কিচ্ছু কইতা কিতা মতো অনুহিদিন আমার বাইসা হইয়া গেলা, ও অনুহিদিন আইলা, উঁচা হইছে তো মুখ। ওতার লাগি বাইরে মুসলমান বনির যথাসাধ্য খবর করার চেষ্টা নিও, আর বইন বাড়ির মধ্যে আওয়ার বাদে বালা জাগা বালা বিছনা বালা খানার ব্যবস্থা দিও। যেদিন তুমি মরবা তাই চৌকে দি দুই নয়নের পানি জারি হইব, আল্লাহ যাতে আপনার কি বলে সেই পানির ভিত্তিতে জাহান্নামের আগুন তোমার নিবাই দিলাইব। আপন বনিরে তো কিছু মানুষে চায়, হাতনগরের হয়ে গেলে টাটা ফুড়ি যায়। হাতনগরের বাই হাতনগরের বইন, ইটা তো বাই বইন নাই। দুনিয়ার জমিনও কত জায়গায় দেখবাই শতকরা 90 খানো বিচ্ছেদের আগুন। হাতনগরের বাইরে কেমনে ঠগানি যায়, বাড়ির বাল্লাত এড়াত আউটসাইড আউটপোস্ট তানে গড় বানাইবার জায়গা, আপনার বাজেইয়াফ জায়গা তুড়াতুড়ি এন লাগি বেশ আলামোলা না। আর হাতনগরের বই নই গেলে তো এনার আবার যাওয়ার পথ বন্ধ, শেষ শেষ। 190 পরিবারও হাতনগরের বনিরে খুঁজায় না, অর্থাৎ মা দুইজন বাপ একজন, হাতনগরের বইন। হাতনগরের বইন শতকরা 90 জন মানুষের বাইয়ে খুঁজায় না। এর কারণে হাতনগরের বনির অভিশাপ থাকি আপনার মানুষের রেহাইও পার না। মা শরিকি অর্থাৎ মার গরর বইন, বাপ দুই মা এক, ইগুর তো আর খবর সত্য 99 জনে না, মা এক, হয়তো মার আর এক জায়গাত বিয়ে হয়েছিল হনর এক বইন, বাদে আর এক জায়গাত বিয়ে হয়েছে ইনো ফার্স্ট বাই হয়ে গেছে, এক বইন কিবা লগে আছে, ওগু হইল মা শরিকি। মা শরিকি বইন যদি হয়ে যায়, বাইর তো এক মায়ের পেটো দুইজন শুইয়া আইসইন এক মার পেটোর মাঝে, ওতার লাগি মা শরিকি বইন হইলে তাইরও দাবি বাইর উপরে আছে, সময়ে সুযোগে আনাইতায় নেওয়াইতায়, যা জেতা ভারত দান দক্ষিণা করতায়, এমত অবস্থায় তাইর লাগিও বালা ব্যবহার রাখতায়। যদি মা শরিকি বইনেও তোমার কাছে আরাম পায়, এক পেটো ফুটিয়া আইস একই মায়ের রক্ত, ও বনির খান্দনেও আল্লাহর রহমতের জাঙ্গাল তুমি ভরবাই।
মা শরিকি বইন ছাড়ি দেই, মাত্রে বাট্টি করতাম চাই, অত লম্বা তার যাওয়ার দরকার নাই। বাইরে মুসলমান সারার বাদে ইয়া তাহলো দুধ শরিকি ভাই বইন, দুধ শরিকি। এক বেটির দুধ খাইছো 2 বছর বয়সের ভিতরে কোনো কারণবশত এক মহিলার দুধ পান করিয়া বড় হইছ। এখন এই মা হইয়া তাং লাগি তোমার মা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করছো, ইনকান সব মুসলমানে জানে, সবর জানা। নবীজির দুইজন মা, একজন হইয়া তাং লাগি আপনার কি বলে নবীজির পয়লা হইলা তান আপন মা মা আমিনা। কইতা কইতাইন দেখো কিতা কইছে ও শেষ করলিতাম। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। কনকপুরের আমার বাইকনা কুদ্দুসে দিছেন 500 টাকা, তান মা বাবার লাগে দুই তো ইনশাল্লাহ দুই যাব। দোয়া করলিতাম, 2-3 মাত মাতে দোয়া করলিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। তে সারার বাদে ইয়া তাহলো দুধ মা দুধ বইন। হযরতে হালিমা সাদিয়া রাসূলুল্লাহর দুধ মা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজার অসংখ্য হাদিস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে হালিমার সাথে কি জাতর নেক ব্যবহার করতা, সময় সুযোগে নবীজি হযরতে হালিমারে দান দক্ষিণা করতা। মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা নবীজি প্রায় করিয়া যাইতা। বয়াত থাকলে মা হালিমারে দেখলে নবীজি খাড়া হয়ে যেতা, গায়ের বিছনা আপনার চাদর কুলিয়া মাটির মাঝে বয়াইয়া বিছাইয়া নবীজি মা হালিমারে ইজ্জত দিয়া বয়ার আদেশ করতা। এই ছিল মা হালিমার সঙ্গে নবীজির ব্যবহার। নবীজির দুধ ভাই হযরতে আব্দুল্লাহ, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে নবীজির ভালোবাসার ব্যবহারের সীমা ছিল না। এজন্য আল্লাহ ফরমাইছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ যাতে ফরমাইন, মুমিন সকল, তোমাদের জন্য নবীজির মধ্যে উত্তম আদর্শ চরিত্র আছে। তোমরা যদি আমার নবীর চরিত্ররে গঠন করো, দিন আখিরাত কোথায়ও তোমাদের জন্য কোনো কষ্ট হবে না। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করি, আমরা প্রত্যেকরে আমরা মা বাবা ভাই বোনের সঙ্গে সুব্যবহারের মাধ্যমে জমিন তাই বিদায় হওয়ার আল্লাহ তৌফিক দেখো। আশারায় হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ও আমার ইয়ে দিছেন কোন খে।
মকরম সাহেব আলিমে দিছে 12।